আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও নতুন একটি Video নিয়ে। অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, অনেকে আবার হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে কোনোভাবেই নাকি তারা Shutterstock ফাইল এখন আর অ্যাপ্রুভ করাতে পারছে না। তো এটা কেন হচ্ছে বা আপনাদের ডিজাইনে কী কী প্রবলেম রয়েছে বা ডিজাইনের বাইরেও ট্যাগ টাইটেলে কী প্রবলেম রয়েছে যার কারণে আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে না, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটি তাদের জন্যই খুব দরকার হবে যারা Shutterstock কোনোভাবেই ফাইল অ্যাপ্রুভ করাতে পারছেন না। তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আশা করছি আপনারা খুব সহজেই Shutterstock ফাইল কিন্তু অ্যাপ্রুভ করাতে পারবেন। আপনারা কিন্তু জানেন যে প্রতিনিয়ত প্রত্যেকটা মার্কেট প্লেস কিন্তু নতুন নতুন নিয়ম তৈরি করছে, তো তাদের সেই নিয়মগুলো ফলো করেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো না হলে কিন্তু আমাদের ফাইলগুলো অ্যাপ্রুভ করানো খুব একটা সহজ হবে না। আগে যতটা সহজ ছিল এখন কিন্তু তার থেকে প্রত্যেকটা মার্কেট প্লেস কঠিন হয়ে গেছে। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে এসেছেন আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তাহলে বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে আপনারা খুব সহজেই জানতে পারবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আরও একটি ভিডিওর বাইরে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই কাজ শুরু করব শুরু করব করে করে কাজ শুরু করছে না। তো তাদের জন্য আমি একটি কথা বলবো যে আপনি আজকে হয়তো ভাবছেন যে আজকে না কালকে থেকে কাজ শুরু করব, তো আপনার ওই কালকে আসার আগেই কিন্তু আজকে থেকে অনেকেই আবার শুরু করে দিয়েছে। তার মানে কি আপনি কিন্তু অনেকের থেকে পিছিয়ে যাবেন। আপনি একদিন লেট করবেন মানে কি হাজার হাজার কন্ট্রিবিউটরের থেকে আপনি পিছিয়ে থাকবেন। তো যারা মূলত Freelancing করতে চান বা Mricostock নিয়ে কাজ করতে চান তাদের উদ্দেশ্য, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা চাইলে আজকে থেকেই শুরু করে দিন। ইনশাল্লাহ আপনারাও ছয় মাস পরে আমাকে বলতে পারবেন যে ভাই আপনার Video দেখে আমি ইনশাল্লাহ সাকসেস হয়েছি। জাস্ট কয়েকটা মাস লেগে থেকে কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনিও সাকসেস হতে পারবেন। তো অনেকেই কিন্তু আমাকে সফলতার গল্প শোনাচ্ছে, অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে যে ভাই আপনার Video দেখে দেখে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ইনকাম করতে পারছি। তো এই সকল কথা যখন আমি শুনি তখন কিন্তু আসলে যে আমি একটা Video তৈরি করতেছি এইগুলোর কিন্তু সার্থকতা এখানেই, আপনাদের সফলতাই মূলত আমার সার্থকতা। এক একটা Video থেকে কিন্তু হাজার হাজার টাকা আসে না, জাস্ট কয়েকটা সেন্ট দেয় ইউটিউব থেকে। তো এই কয়েকটা সেন্ট এগুলো কিন্তু মানে খুব একটা প্রায়োরিটি না। আপনারা জাস্ট আমার ভিডিওটা দেখে যদি সফল হতে পারেন এটাই আমার সফলতা। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের Shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে এবং আপনাদের ফাইলগুলো কেন রিজেক্ট হয়, কি কি কারণে রিজেক্ট হয় সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করব। তাই ভিডিওটি হয়তো লম্বা হতে পারে, আপনারা সম্পূর্ণ দেখলে আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। তো আমি আমার Shutterstock অ্যাকাউন্টটা ওপেন করে নেই।
তো এইটা হচ্ছে আমার Shutterstock account. তো এখানে দেখেন রিসেন্টলি রিভিউ এবং মার্কেট প্লেস ক্যাটালগ, অর্থাৎ আমার টোটাল এখানে ফাইল আছে কত, দুইশো সাঁইত্রিশটা। এবং এইগুলো দেখেন সবগুলোই কিন্তু approve, single file plus bundle ফাইলও কিন্তু আছে। তো এখানে দেখেন এই যে বান্ডেল ফাইল, তো এই সকল ফাইল কিন্তু সবগুলো Ai দিয়ে তৈরি করা। তো তাহলে আমার ফাইল যদি অ্যাপ্রুভ হয় তো আপনার ফাইলটা কেন অ্যাপ্রুভ হচ্ছে না, এটা কিন্তু একটা প্রশ্ন। তো কেন অ্যাপ্রুভ হচ্ছে না সেটা যদি বলতে হয় তাহলে আপনাকে প্রথমেই যেটা বলতে হবে, আপনার হয়তো ডিজাইনে প্রবলেম হয়েছে, অথবা আপনার যদি ডিজাইনে প্রবলেম নাও থাকে তাহলে ট্যাগ এবং টাইটেলে প্রবলেম হয়েছে। আমি যদি রিসেন্টলি রিভিউতে যাই, তো এইখানে দেখেন এই যে দশ তারিখে আপলোড দিয়েছি, আজকে কয় তারিখ, এগারো তারিখ, অর্থাৎ কালকে আপলোড দিয়েছি। আপলোড দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু তারা অ্যাপ্রুভ করে নিয়েছে। তো এ সকল বিষয়গুলো আমাদেরকে একটু ফলো করে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই মানে কি বলবো অ্যাপ্রুভ করাতে পারবেন। এবং অ্যাপ্রুভ না হওয়ার আরও কয়েকটা বেশ কারণ রয়েছে। তো তার আগে আমাদেরকে ডিজাইনটা তৈরি করতে হবে। তো আমি Design অলরেডি Video যাতে লম্বা না হয় রিক্রাফট থেকে আমি Design কিছু করে রেখেছি। তো এইগুলো হচ্ছে আমার Design, আমি জেপিজি একটা নিয়ে রেখেছি, এই ডেস্ক আইকন আর কি, বা কম্পিউটারের যে ডেস্কটপ মানে টেবিল বলা হয় সেই আইকন। তো এইগুলো কিন্তু আপনি রিক্রাফট দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। এতদিন যারা আমার ভিডিওটা দেখেছেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রিক্রাফট দিয়ে কীভাবে Design করতে হয়। তো এখন আমাদেরকে এই ডিজাইনগুলোকে ইপিএস কনভার্ট করতে হবে, অর্থাৎ Shutterstock তো একটা নিয়ম আছে ফাইল আপলোড করার, যে ইপিএস টেন ভার্সন তারা অ্যাপ অ্যালাউ করে। তো এগুলো তো এসভিজি ফরম্যাটে আছে, তাই না? তো এগুলোকে এখন ইপিএস টেন ভার্সনে কিভাবে কনভার্ট করব? তো একটা একটা যদি করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে। তো এখন যেহেতু অটোমেশন চলে এসেছে Ai এর যুগে, তো অটোমেশন দিয়ে আমরা কিন্তু এক ক্লিকেই জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যেই সব ফাইলগুলো আমরা ইপিএস টেন ভার্সনে করে নিতে পারি। তো এটা কিভাবে করবেন, জাস্ট সবগুলো আগে সিলেক্ট করবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে দিলাম, এটা দরকার নেই, এটাকে আমি রিমুভ করে দিলাম। এখন আমরা এই সবগুলো ফাইলকে একটা ফোল্ডারে নেব। আপনি যে কোনো একটা ফোল্ডারে নিতে পারেন, যেহেতু অটোমেশনটা ফোল্ডার বেস কাজ করে। তো আমি এই ফোল্ডারটা নিয়ে আসলাম। এখানে দেখেন সাতটা Design আছে। তো এখন আমাদেরকে এগুলোকে এক ক্লিকেই কিভাবে ইপিএস টেন ভার্সনে করি সেটা এখন দেখব। তো চলে যাবো আমাদের অটোমেশন টুলসে। তো এখানে চলে আসলাম, এই যে আমার অটোমেশন টুলসগুলো। তো এখানে জাস্ট আমি যে ইপিএস গ্রুপ যেটা, এটাতে ক্লিক করে দেবো। তো আমাদের ইলাস্ট্রেটরটা এখন ওপেন নাই, তো এর কারণে তারা ওপেন করে নিচ্ছে। এখানে একটু জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নেবে। ইলাস্ট্রেটর ওপেন হতে যতটুকু সময় প্রয়োজন ততটুকুই নেবে, এর বেশি নেবে না।
তো এখানে আমরা একটু অপেক্ষা করব। আর যারা ভিডিওটি দেখবেন আশা করছি আপনারা খুব সহজেই এখন থেকে আপনারাও অ্যাপ্রুভ করাতে পারবেন। তো এটা আমাদের ওপেন হয়ে গেছে এখানে। এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আপনারা কি করবেন, আমাদের ডিজাইনটা কোন কোথায় আছে, ডেস্কটপে আছে না দিস পিসিতে আছে, মানে পিসিতেই তো সেভ করেছি তাই না? তাহলে আমরা দিস পিসিতে ক্লিক করব। এখন কোন ফোল্ডারে আছে, ডাউনলোডে, অবশ্যই ডাউনলোডে। এখন ডাউনলোডের মধ্যে কোন ফোল্ডারে আমাদের ডিজাইনটা রেখেছি, এস ভিজি, এখানে ক্লিক করে দিলাম, ওকে। তো অটোমেটিক কিন্তু তারা আমাদের ডিজাইনটা এই দেখেন কাজ শুরু করে দিয়েছে। অটোমেটিক কিন্তু তারা আমাকে চার হাজার বাই চার হাজার পিক্সেলে ইপিএস টেন ভার্সনে সেভ করে দেবে। আর এটা কিন্তু আমি রিক্রাফট থেকে ডাউনলোড করার সময় ওইখান থেকে আর্টবোর্ডটা চার হাজার বাই চার হাজার নিয়েই সেভ করেছি। তো দেখুন আমাদের কিন্তু কয়েকটা সেকেন্ড, জাস্ট বিশ সেকেন্ডও লাগলো না, আমাদের Design কিন্তু ইপিএস টেন ভার্সনে সেভ হয়ে গেছে। এখন আমরা চলে যাব কোথায়, যদি আমরা এখানে আসি, তো এখান থেকে আসার পরে আমরা ডিজাইনটা দেখতেই পারছেন যে কেমন হয়েছে। তো আমি এসভিজি ফাইলগুলো ডিলিট করে দিচ্ছি, আপনারা কিন্তু এভাবে ডিলিট করে দিতে পারেন, যেহেতু আমরা এসভিজি রাখবো না। তো এইগুলো হচ্ছে আমাদের Design. তো ডিজাইনটা তো কমপ্লিট তাই না? এখন ট্যাগ টাইটেল এসইও এগুলো করতে হবে। তো এসইওটা আমরা এখন করে নেই। তো এসইও করার জন্য আমরা এখানে দেখেন একটা প্রম্পট দিয়ে আমরা একটা কিওয়ার্ড নিয়ে রেখেছি, ট্যাগ টাইটেল। তো আমি জাস্ট এইটুকু নিয়ে নিচ্ছি, এখান থেকে কপি করে নিলাম, ফাইলে আসবো, সবগুলো সিলেক্ট করলাম, এখানে এসে পেস্ট করে দেব। তো আমরা এই হাইফেনটা তুলে দেই, দেন এন্টার করে দেবো। তাহলে আমাদের ডিজাইনের যে ট্যাগ, মানে কি বলবো, যে নামটা, সেই নামটা দিয়ে কিন্তু একটা এসইও হয়ে গেল। অর্থাৎ আমরা Design আপলোড করতে যে টাইটেলটা ব্যবহার করব সেই টাইটেলটা আমাদের ডিজাইনের রিনেম করে দিয়ে দিলেই একটা অফ পেজ এসইও হয়ে যাবে। তো এখন চলে যাই আমরা অ্যাকাউন্টে। তো এখন এখান থেকে আমরা আপলোডে ক্লিক করে দেই, আপলোড অ্যাসেস্ট। এখন আমাদের ফোল্ডারটা দেখিয়ে দিতে হবে, this P C, download, S V G, এগুলা সাতটা Design আমি কিন্তু এখান থেকে ওপেন করে দিলাম। তো এখান থেকে কিছু একটা সময় নেবে, তো সেই সময় পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো তার আগে একটি কথা বলে নেই, এটা কমপ্লিট হতে হতে যারা আমার এই চ্যানেলটিতে শুরু থেকে এখন পর্যন্ত Video দেখছেন, আপনারা যদি আমার Video দেখে একটা ডাউনলোডও পেয়ে থাকেন, অর্থাৎ বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কিত Video দেই, তো সেই সকল বিষয়ে যদি আপনারা ইনকাম শুরু করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টে আমাকে নতুন নতুন Video নিয়ে আসার জন্য এক্সপায়ার করে। এর জন্য আমি সবসময় বলি আপনাদের থেকে আমি কিন্তু বেশি কিছু চাই না, জাস্ট একটু উৎসাহ চাই, তাহলেই রেসপন্সটা পেলেই আমি আরও নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল বিষয় কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা যত রেসপন্স দেবেন তত দ্রুত Video পাবেন। তো আশা করছি আমার ভিডিওতে কোনো ফলস বা মিথ্যা কোনো বিষয় আলোচনা করা হয় না, তাই যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তাহলেই কিন্তু তারা বুঝতে পারবেন যে আসলে কি না। বর্তমানে বিভিন্ন ইউটিউবারকে আমি ব্যক্তিগতভাবে চিনি যে তারা থাম্বনেল দেয় একটা, Video দেয় আর একটা, আর অধিকাংশ ভিডিওতেই হাইড কিছু রাখে। তো আমি জাস্ট হাইড করার কোনো অপশন রাখি না, যতটুকু আমি ব্যক্তিগত হিসেবে জানি বা যতটুকু নিয়ম মেনে আমি কাজ করি ততটুকুই বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করি। তো দেখুন এখানে আমাদের কিন্তু এইরকম একটা চলে আসলো, অর্থাৎ এই ডিজাইনগুলো এখন আমাদেরকে ট্যাগ টাইটেল দিয়ে সাবমিট করতে হবে। তো ট্যাগ টাইটেল দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এগুলোকে সিলেক্ট করে নিই। তো সবগুলো যখন আমাদের সিলেক্ট হয়ে যাবে এখানে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এখানে ডিসক্রিপশন দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে এবং কিওয়ার্ড দিতে হবে। তো সবগুলো এখন আমরা চ্যাট জিপিটি থেকে নিয়ে আসি। তো এটাকে কপি করে নিলাম, কপি করে এখানে এটাকে পেস্ট করে দেব। পেস্ট, আপনি চাইলে এটা রাখতে পারেন, না রাখলেও সমস্যা নেই। তো এটা রাখার পরে এখন আমাদের কিওয়ার্ডগুলো প্রয়োজন হবে। তো কিওয়ার্ডগুলো নিয়ে নিচ্ছি আমি এখান থেকে, এখানে কিওয়ার্ডের জায়গায় পেস্ট করে দেব, এন্টার। তো এন্টার করার পরে এখানে দেখেন মিনিমাম অর্থাৎ ম্যাক্সিমাম পঞ্চাশ কিওয়ার্ড, আমাদের কিওয়ার্ড বেশি হয়ে গেছে অথবা কোনো ফলস আছে। তো এখান থেকে জাস্ট আমরা কয়েকটা কিওয়ার্ড এখান থেকে ডিলিট করে দিতে পারি। তো এইখান দেখেন এখন কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার। এখন আমাদের এই ডিজাইনটার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এই ডিজাইনগুলো কোন ক্যাটাগরিতে পড়ে, তো এখান থেকে আমি সিং সিম্বল দিয়ে দিলাম। আর একটা দিতে পারি কি, এখানে আপনার ডিজাইনটা কোন ক্যাটাগরিতে পড়ে সেই ক্যাটাগরি দিলেই হয়ে যাবে। আমি জাস্ট এখান থেকে অবজেক্ট দিয়ে দিলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি কিন্তু সাবমিটে ক্লিক করা যাবে না। আচ্ছা, আমার এখানে একটা বাদ পড়ে গেছে, তো সমস্যা না, এটা আমি পরে আপলোড করে দেবো। তো এখান থেকে আমরা প্রথমে কি করব, সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে আমাদের ডিজাইনে যদি ট্যাগ টাইটেল সম্পূর্ণ ঠিক থাকে তাহলে এখানে আমাদেরকে সাবমিট ফর ফাইল এরকম একটা দেখেন ready for ready to submit, অর্থাৎ আমাদের সব কিছু ক্লিয়ার, ট্যাগ টাইটেল সব কিছুতেই সম্পূর্ণ ক্লিয়ার। আর আপনাদের যদি ট্যাগ টাইটেলে কোনো প্রবলেম থাকে তাহলে এখানে আপনাদেরকে রেড কালার দিয়ে একটা লেখা দেখাবে। তো এখন কি করব আমরা, জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট। এখন জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম।
তো সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন পেন্ডিংয়ে চলে এসেছে আমাদের ডিজাইনগুলো, এই যে পেন্ডিংয়ে আছে। তো আশা করছি এই ফাইলগুলো খুব সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনারা যদি এইভাবে কাজ করেন, অর্থাৎ ডিজাইনগুলো সিম্পল রাখতেন আর ডিজাইনে কোনো লেয়ারের সমস্যা থাকা যাবে না, যেহেতু Shutterstock ডিরেক্ট ওরা বলেই দিয়েছে AI ফাইল নেয় না, কিন্তু আপনার Ai দিয়েই ডিজাইনটা যদি একদম সিম্পলের মধ্যে হয়, অর্থাৎ কোনো লেয়ারের সমস্যা নেই, ম্যানুয়ালি করলে যেমন হওয়ার কথা Ai দিয়ে করলেও কিন্তু সেরকম যদি করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনার ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখেন এখানে সবগুলো ফাইলই কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে, রিজেক্ট নাই বললেই চলে। আরও একটা কথা বলি, আপনারা প্রতিদিন একসাথে পঞ্চাশ ষাটটা ফাইল আপলোড দেবেন না, আপনারা দশটা দশটা করে আপলোড দেবেন। ওইগুলো অ্যাপ্রুভ হওয়ার পরেই কিন্তু আপনারা পরবর্তী ফাইলগুলো আপলোড করবেন। আপনারা যখন একসাথে বেশ কিছু ফাইল আপলোড করেন তখন কিন্তু তারা AI ফাইল ধরে, অর্থাৎ আপনার কোনো একটা ফাইলে এতটুকু শুধু প্রবলেম পায়, সবগুলোই কিন্তু রিজেক্ট করে দেয়। তো এটা হচ্ছে Shutterstock-এর একটা মেইন প্রবলেম, যে একটা ফাইলের জন্য সব ফাইলগুলো রিজেক্ট হয়ে যায়। তো আশা করছি এই নিয়মগুলো যদি মেনে কাজ করেন তাহলে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন Shutterstock-এর মতন একটা হার্ড মার্কেট প্লেস থেকেও। তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কি সম্পর্কে Video চান সেই সম্পর্কে কমেন্ট করে দিলে আমি আশা করব সেই সকল বিষয়ের উপর বিস্তারিত Video নিয়ে আসার জন্য। তো এই পর্যন্ত এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।